আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমরা সবাই ভালো আছি। অনেক দিন পর আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। দেখুন, এখানে আমি দুইটা রুই মাছ নিয়েছি। আজ আমি রুই মাছ দিয়ে আর ফুলকপি দিয়ে কীভাবে রান্না করব দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি দেখে আপনাদের ভালো লাগবে। এবারে মাছ দুটো আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। মাছ আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ, মাছে আমি খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। কড়াইতে সরিষার তেল দিয়েছি, তেলটাও খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে মাছগুলো ভেজে নেব। মাছটা কিন্তু আমার এক পাশে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এই ভাজা মাছের টেস্টটা কিন্তু একটু অন্যরকম। এই তেলের মধ্যে আমি দিয়ে দেব জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ আর আদা বাটা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, এক চামচ শুকনো মরিচের গুঁড়ি। মশলাটা আমার খুব ভালো করে তেলে ভাজা হয়ে গেছে। এবারে সামান্য একটু পানি দিয়ে দেবো। মশলা থেকে তেলটা কিন্তু খুব ভালো করে ফুটছে। এবারে আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো পানি।
আমি খুব ভালো করে 12 থেকে 14 মিনিটের মতো খুব হাইটে জাল দিয়ে নেব। ফুলকপিটা কিন্তু আমার অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আবারও খুব ভালো করে 5 মিনিটের মতো জাল দিয়ে নেব। আবারও খুব ভালো করে আমি 5 মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসছে ফুলকপি আর রুই মাছের। এবারে চুলা থেকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ফুলকপি আর রুই মাছের তরকারি কালারটা দেখুন, এতটা লবণীয় হয়েছে, দেখলেই খেতে মন চাইছে। আপনারা রেসিপিটা দেখে ঠিক এইভাবে ফুলকপি রুই মাছ রান্না করে খেয়ে যে বলবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।